সম্মানিত দর্শক শ্রোতা, আমি ইতিপূর্বেই গত 2 দিন আগেই বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রত্যাখ্যান করেছেন লন্ডন যুক্তরাষ্ট্র প্রধানমন্ত্রী স্টারমার। কিন্তু আমার সেই বক্তব্য, সেই বয়ানে আমাকে অনেকে ওপেন প্ল্যাটফর্মে বকাঝকা করেছেন। সেই বকাঝকার প্রতিফলন আজকে এই লন্ডনের বিখ্যাত পত্রিকা ফিনান্সিয়াল টাইমসে প্রকাশ করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কে আসতে বলছে লন্ডনে। তিনি এই ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই তাকে প্রত্যাখ্যান করেছে, সে বিষয়ে তিনি আলোচনা করেছেন। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আপনারা অনেকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেছেন। যারা করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আর যারা করেননি তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে বিশ্ববাসীকে জানিয়ে দিবেন, পাশে থাকবেন। সকলের কাছে সেই প্রত্যাশা করছি। যাই হোক, মূল বিষয়টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সরকারি সফরে লন্ডনে যাচ্ছিলেন, আপনাদের কাছে একটু স্মরণ করিয়ে দিই, পৃথিবীর সকল রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যখন অন্য রাষ্ট্রের সফরে যায় তখন ওই রাষ্ট্রের সরকারি পক্ষ থেকে তাকে গ্রহণ করে, রিসিভ করে, সংবর্ধনা দেয় এবং স্বাগত জানায়। কিন্তু দুঃখের বিষয়, আমাদের নোবেল পুরস্কার প্রাপ্ত বিশ্ববিখ্যাত যিনি, যার এমন ক্ষমতা আছে, পৃথিবীর অনেক শক্তি তার ভিতরে আছেন, সেই শক্তিধর বিখ্যাত ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সফরে এই লন্ডনে ল্যান্ড করলেন, তখন দেখলাম আমাদের রাষ্ট্রদূতটা ছাড়া অন্য কাউকে আর দেখতে পেলাম না। অন্য কেউ, যুক্তরাষ্ট্রের লন্ডনের অন্য কেউ এই মানে সরকারি সেই লন্ডনবাসীর সরকারের পক্ষ থেকে একজন নগণ্য ব্যক্তিও তাকে রিসিভ করতে আসেনি। আসছে কারা? তাকে রিসিভ করেছে তার সফর সঙ্গীরা ও আমাদের বাংলাদেশি রাষ্ট্রদূতেরা তাকে রিসিভ করেছে।
পৃথিবীর ইতিহাস বিরল হয়ে থাকবে। ডঃ ইউনূস বলেছে বক্তব্যে যে জুন জুলাইয়ের যে আন্দোলন বা যে হত্যাকাণ্ড সব ভিডিও করা আছে। তার প্রশ্নে সাংবাদিক বলেছিল, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট তার বাড়ি যে ভেঙেছে পুলিশ, সেনাবাহিনী, সকল আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিতিতে, সেটা কি ভিডিও করা ছিল না? সেটা কি ভিডিও দেখেননি বিশ্ববাসী? যাই হোক, আমরা যেখানে তাকে মত বিনিময় করতে দেখেছিলেন, আপনারা অনেকেই ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন, সেখানে শুধু আলোচক ছাড়া আর আমরা বাঙালি ছাড়া আর কাউকে দেখতে পাইনি। অর্থাৎ এই বাংলাদেশের কয়েকশো কোটি টাকা ব্যয় করে লন্ডন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যে প্রচার ক্যাম্পিং করতে গিয়েছিলেন ডঃ ইউনূস। ডঃ ইউনূস ক্যাম্পিং করে সেখানে এই জুন জুলাইয়ের দ্বিতীয় স্বাধীনতার ঘোষণাপত্র মানে সহি স্বাক্ষর করিবার জন্য গিয়েছিলেন। আমি আপনাদের বলবো, আমি কিন্তু তথ্যগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, আমার মন গড়া না। আজকে 3 দিন, প্রায় 3 দিন পর, অর্থাৎ 2 দিন পরে এই আমি বলেছি যে লন্ডনের প্রধানমন্ত্রী তাকে প্রত্যাখ্যান করেছে, সেটাকে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পিতা হিসেবে গ্রহণ করেন, জাতির পিতা হিসেবে, তারা আমাকে প্রকাশ্যে জবাই করার হুমকিও দিয়েছেন। যাই হোক, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সেই লন্ডনের বিখ্যাত পত্রিকা, বিখ্যাত গণমাধ্যম এই ফিনান্সিয়াল টাইমস পত্রিকায় গণমাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই প্রধানমন্ত্রী স্টারমার আমাকে প্রত্যাখ্যান করেছে, আমার সাথে বৈঠকে বসবে না। এই ফিনান্সিয়াল টাইমস পত্রিকাটাকে একটু আপনাদের স্মরণ করিয়ে দিই। এই ফিনান্সিয়াল টাইমস পত্রিকায় টিউলিপ সিদ্দিকীর দুর্নীতি এবং টিউলিপ সিদ্দিককে ফাঁসানোর জন্য এই পত্রিকাটা বিভিন্নভাবে গণমাধ্যমে সংবাদ প্রচার করেছিলেন।
এমনকি আপনাদের একটু স্মরণ করিয়ে দেই, এই ফিনান্সিয়াল টাইমস এই গণমাধ্যমটি ব্রিটেনের লন্ডনের প্রধানমন্ত্রী এই কিরের স্টারমার, এই স্টারমারের বিরোধিতা এবং বিরোধী একটা গণমাধ্যম। এই ফিনান্সিয়াল টাইমস হচ্ছে আমাদের ইসরায়েল থেকে নোবেল পুরস্কার প্রাপ্ত স্বনামধন্য ব্যক্তি ডঃ ইউনূসের শুভাকাঙ্ক্ষী। সেই পত্রিকাই, সেই গণমাধ্যমেই তিনি সাক্ষাৎকারে ডঃ ইউনূস বলেছেন, আমাকে প্রত্যাখ্যান করেছে লন্ডনের প্রধানমন্ত্রী স্টারমার। এতে তার কি সুবিধা হয়েছে আমি জানি না, বাঙালি জাতি কত উঁচু স্থানে উঠেছে আমি জানি না। তিনি এই বক্তব্যটা সরাসরি তিনি সেখানে বসেই বলেছেন। আমি আরও দুইটা ভিডিও করেছি, তাদের যে কৃতিকাণ্ড, তাদের যে অপকর্ম এবং তারা যে বিশ্ববাসীর কাছে চিরনিন্দিত হয়ে আজীবন থাকবেন সে বিষয়েও আমরা রিসার্চ, গবেষণা এবং বিশ্লেষণ করে পেয়েছি। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।